হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে মহালয়া। আর আজকে ভোরবেলা থেকেই আমাদের এখানে বৃষ্টি বাতাস সব কিছুই আরম্ভ হয়ে গেছে। 4:30 নাগাদ তো প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস, ঠান্ডা বাতাস, বৃষ্টি, মানে সে অবস্থা খারাপ। আবার বৃষ্টি লেগেই আছে, লেগেই আছে। বাড়ির কয়েকটা কাজকর্ম করেছি। কালকে আমার ভাগ্নির যেহেতু জন্মদিন ছিল, তাই জন্য অনেকগুলো জিনিস এলোমেলো হয়েছিল। সকালে সমস্ত কাজ সেরেছি, ওই জিনিসগুলো ঠিকঠাক করেছি। আর থালা বাসন কিছু ধুয়ে নিয়ে এসেছি, আর কিছু বাকি আছে। বৃষ্টির জন্য বেরোতে পারছি না। যখন বৃষ্টিটা একটু কমছে তখনই গিয়ে ধুচ্ছি, আবার বৃষ্টি চলে আসছে, তারপর চলে এসেছি। ধুতে ধুতে আবার কিছু কয়েকটা ছিল নিয়ে যাব। বাবুরাম যখন দেখি আমার ছেলে হচ্ছে উঠে পড়েছে, আর ওকে ছেড়ে চলে গেলে ও তো কান্নাকাটি আরম্ভ করে দেবে। প্রচুর বৃষ্টি, মেঘ একদম মানে ঝুলে আছে, বৃষ্টি ছাড়ার কোনো এ নেই। মনে হচ্ছে তো আবার সেই আগের মতো বৃষ্টি টানা ধরবে, কারণ মেঘ ছাড়ারই নয়। সেই সকাল থেকে যে মেঘ ধরেছে, এখনও অবধি মেঘ একটুও সরেনি। আর একটু ছোটো ছোটো কম কম হলেও বৃষ্টি পড়তেই থাকছে অনবরত, বৃষ্টির কম নেই। সেই কম বৃষ্টির মধ্যেই গিয়ে জিনিসগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম, আরও পড়ে আছে। বাড়ির বাইরে সেই পুকুর ঘাটে সব জিনিস ধুতে যেতে হয়। কী যে অসুবিধা এই বর্ষাকালে, সে তোমাদেরকে আর কি বলবো। যাদের বাড়িতে এই রকম হয় তারাই জানে, আর যাদের বাড়িতে ঘরের ভিতরে জল তাদের অনেকই সুবিধা। এখন যদি বাড়ির ভিতরে জল থাকতো এই জিনিসগুলো আমি বাড়ির ভিতরেই পরিষ্কার করে নিতাম, কিন্তু আমাকে সেই অপেক্ষা করে থাকতে হবে কখন বৃষ্টিটা কমবে আর কখন আমি বাইরে বেরোবো। রান্নাও বসিয়ে ফেলবো একটু পরে ভাবছি। কালকে রাতে তো ভাত রান্না হয়নি, তাই জন্য পান্তা ভাতও নেই যে সকালবেলা জলখাবারে খাবে, তাই জন্য একবারেই ভাতটা বসিয়ে দেবো। আর আমার শাশুড়ি মা মুড়ি খেয়ে বেশিক্ষণ থাকতে পারে না, তার একটু পান্তা ভাত বা ভাত হলে ঠিক আছে। আর ঠান্ডা পড়েছে বলে ছেলেটাকেও একটু গায়ে সোয়েটার দিয়ে দিয়েছি। এই ওয়েদার গরম ঠান্ডাতে প্রত্যেক ঘরে ঘরে বাচ্চার জ্বর, কাশি, সর্দি সবার মোটামুটি ধরে আছে। এই কয়েকদিন আগে তো শরীরটা খারাপ ছিল, একটু এখন ভালো আছে। এই ওয়েদার এত খারাপ, মানে ছেলে মেয়েকে রাখাও বাড়ির ভিতরে মানে দুষ্কর ব্যাপার। তুমি কিছু বলবে সোনা? কিছু বলো? হরে কৃষ্ণ বলো, রাধে রাধে বলো। তুমি কবে বলবে?
কবে বলবে তুমি? হ্যাঁ, তুমি কবে বলবে? হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। বাবা, আমার সোনাটার কি লজ্জা লজ্জা করছে নাকি? এইটা হচ্ছে সকালে ভগবানের সেবা যে করেছিলাম সেই ভিডিওটা। ওই ভিডিওটা করার পরেই আমি ভিডিওর ইন্ট্রোটা দিয়েছিলাম। এইটা হচ্ছে সকালে ভগবানের সেবা। এগুলো হচ্ছে সেই গাঁদা ফুলগুলো, যেগুলো আসলে আমি সেদিন মার্কেটে গিয়ে নিয়ে এসেছিলাম। আর আজকে যেহেতু খুবই ঠান্ডা পড়েছে, তাই গোপুসোনাকে গায়েও আজকে আমি সোয়েটার দিয়ে দিয়েছি। আজকে সকালটা আসলে খুবই ঠান্ডা। ভগবান সেবা সব কিছু কমপ্লিট করার পর ছেলের খাবারটা বসিয়ে দিয়েছিলাম। আজকে একটু এতে দেওয়া আছে চিড়ে আর একটু গাজরকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এইগুলো ফুটিয়েই আজকে সকালে ছেলেকে খাওয়াবো। এটা আসলে অনেকটাই পুষ্টিকর। আর এতে অল্প ঘি অ্যাড করলাম, এতে বাচ্চার ওজন বাড়াতে অনেকই সাহায্য হয়। তোমরা চেষ্টা করতে পারো এই খাবারটা বাচ্চাদের জন্য। আজকের ভিডিওটা বেশি বড় করব না, এইখানেই শেষ করছি ভিডিওটা। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।